Hello guys, welcome to my channel Gorom Masala with M G. শ্রাবণ মাস চলছে আর এই শ্রাবণ মাসের সোমবার শনিবার অনেকেই উপোস করে থাকেন এবং চালের জিনিস খান না, অনেকের আটা ময়দা খেলেও অ্যাসিডিটি হয়। সেই কথা ভেবেই সম্পূর্ণ নিরামিষ দশ থেকে বারো মিনিটে তৈরি করে নেওয়া যায় চাল আটা ময়দা ছাড়া একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন চলে যাই। এক কাপ সাবু, এক কাপের থেকে একটু কম জল দিয়ে দু থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। সাবু ভেজানোর সময় বেশি জল দিলে কিন্তু সাবুটা বেশি নরম হয়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে, সেটা খেয়াল রাখবেন। আর হাফ কাপ মুগ ডালকে আমি গরম জলে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে নিয়ে নিয়েছি কিছুটা আলু, আলুটাকে এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এইবার রান্নাটা শুরু করছি। একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে আমি ভিজিয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দিলাম। মুগ ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আপনারা যদি ইচ্ছে হয় সেক্ষেত্রে কিন্তু ডালটাকে ভেজে নিয়ে তারপর ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি ডাল না ভেজেই সমস্ত রান্না করি। এইরকমভাবে রান্না করলে কিন্তু অ্যাসিডিটির কোনো সমস্যা হয় না। দেখুন দশ মিনিটের মধ্যে ডালটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি সেদ্ধ করে ফেলবেন না, যাতে প্রপারলি সেদ্ধ হয় সেটাই মাথায় রাখবেন। এইবার কড়াইতে তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে আর দশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে ঢেকে দেবো। মিডিয়াম ফ্লেমে চার মিনিট মতো আমাদের ভেজে নিতে হবে, তবে মাঝখানে অবশ্যই ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দিতে হবে। চার মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। দেখুন আলুটা কীরকম ক্রিস্পি হয়ে গিয়েছে, এরকম ক্রিস্পি করেই ভেজে নেবেন। এক চামচ গ্রেট করা আদা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি জলের ফলে আদাটা পুড়েও যাবে না। আর আমি কিছু গুঁড়ো মশলাও এখানে অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কষে নিচ্ছি, মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিট মতো কষে নিয়ে এইবার এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। দেখুন সাবুটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। জলটা কম দেবেন ভেজানোর সময়, তাহলে সাবু এইরকম ঝরঝরে হবে। আর সাবুটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো করে দেবেন, তা না হলে কিন্তু সাবুটা কড়াইয়ের গায়ে সম্পূর্ণভাবে লেগে যাবে। ফ্লেমটাকে লো করে নিয়ে সাবুটাকে মোটামুটি তিন মিনিট মতো আমি একটু কষে নিলাম। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়েও আবার ওই দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু কষে নেবো। ডালটা একটু আগে থেকে সেদ্ধ করা থাকলে কিন্তু এই রান্নাটা করতে দশ থেকে বারো মিনিটের বেশি কখনোই লাগে না। এইবার ডাল আর সাবুকে ভালো মতো কষে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি গরম জল।
তিন চার কাপ গরম জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। জলটাও একটু বেশি দিতে হবে, কারণ সাবু কিন্তু জল টানে, সেই বুঝে জলটা দিতে হবে। বেশিক্ষণ রান্না করার কোনোই প্রয়োজন নেই। মোটামুটি দেখুন আমি তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এই রকমই একটু লিকুইড রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক ড্রাই হয়ে যাবে। আগেই বলেছি যে সাবু কিন্তু জল টানে। দিয়ে দিচ্ছি চিনি। চিনি কিন্তু এখানে না দিলে টেস্টটা একেবারেই ভালো লাগবে না। আমি দু চামচ মতো চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। সাবুর খিচুড়ি কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম, এটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে। আর এটা আপনারা একটু আগেও দিয়ে নিতে পারেন, অর্থাৎ চিনি দেওয়ার আগে দিয়ে নিতে পারেন। আমি আসলে দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আরও এক মিনিট মতো আমি রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আর শেষে এর মধ্যে আপনারা একটু ঘি অ্যাড করে দিতে পারেন। দেখুন সুস্বাদু সাবুর খিচুড়ি দশ থেকে বারো মিনিটের মধ্যে রেডি হয়ে গেল। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, thanks for watching.